বাংলাদেশের সঙ্গে পাঙ্গা নিতে গিয়ে এবার ধ্বংসের দ্বার প্রান্তে ভারতের অর্থনীতি। পাঁচ আগস্ট পর্যন্ত বাংলাদেশ ছিল ভারতের একচেটিয়া বাজার। বাংলাদেশের আলু, পেঁয়াজ ও চাল চিনির বাজার দর ঠিক করে দিত ভারত। আলুর দাম ঠিক করে দিত আশি টাকা, পেঁয়াজ দেড়শো টাকা আর চিনি একশো ষাট টাকা। পাঁচ আগস্টের পর বদলে যায় চিত্র। প্রথম ধাক্কাটা আসে ভারতের কৃষিপণ্য আমদানি বন্ধের মাধ্যমে, যার কারণে পথে বসে ভারতের কৃষকরা, ধ্বংস হয়ে যায় ভারতের কৃষিখাত।
আলুর যা দাম আড়াই টাকা তিন টাকা করে তারা হচ্ছে ফসলের দাম পাচ্ছে।
চাই না আমরা। কৃষক সভার পক্ষ থেকে আমাদের আবেদন আসুন।
দ্বিতীয় ধাক্কা আসে ট্যুরিস্ট ভিসা বন্ধ করে দেওয়ার কারণে। বন্ধ হয়ে যায় ভারতের কলকাতা, দিল্লি ও চেন্নাইয়ের নামিদামি হোটেলগুলো। বেচা বিক্রি কমে যাওয়ায় বন্ধ হতে থাকে একের পর এক বিপণী বিতান ও শপিং মল।
না, ব্যবসা তো অটোমেটিকলি না আসলে কি করে চলবে?
তৃতীয় ধাক্কাটা আসে বাংলাদেশ থেকে ভারতের মেডিকেল বিষয় চিকিৎসা করাতে যাওয়াদের সংখ্যা কমে যাওয়ার কারণে। রুগীর অভাবে বন্ধ হয়ে যায় একের পর এক হাসপাতাল।
আমরা বাংলাদেশিদের ভাইদের বলে দিন, বোনদের বলে দিন, আপনাদের জন্য এখানে দাঁড়িয়ে।
এর পরের ধাক্কাটা আসে ভারত থেকে তুলা আমদানি বন্ধ করে দেওয়ার কারণে, আর এতে পথে বসে যায় ভারতের তুলা চাষিরা।
ভারতীয় অর্থনীতির উপরে একটা ধাক্কা দিতে টু বিলিয়ন মানে সুতো বাংলাদেশকে বিক্রি করি।
সম্প্রতি নতুন রাডার স্থাপিত হয়েছে।
বাংলাদেশকে বন্দর ও এয়ারপোর্ট ব্যবহার করতে না দেওয়ায় ধ্বংসের দ্বার প্রান্তে চলে যায় ভারতের এভিয়েশন খাত।
হজরত সীমা আপাতত রাহুমুক্ত হয়েছে ভারত থেকে।
পাকিস্তান থেকে চাল ও আমেরিকা থেকে গম কেনার কারণে আবার পথে বসে ভারতের কৃষকরা। বাংলাদেশে ভারতের তেরো বিলিয়ন ডলারের ব্যবসা বন্ধ হওয়ায় চাপ পড়ে ভারতের অর্থনীতিতে। ভারতের কৃষি, ব্যবসা বাণিজ্য, হাসপাতাল, শিল্প কারখানা ও পর্যটন খাত ধ্বংসের পর মান হারিয়ে তলানিতে এসে ঠেকেছে ভারতের মুদ্রা। এখন অপেক্ষা ভারত কখন দুর্ভিক্ষে পড়ে।